কাঁচা টমেটো দিয়ে শোল মাছের রসা। এইভাবে শোল মাছ রান্না করলে বেশ মজাদার হয়। আপনারা যদি কখনো এভাবে রান্না করে না থাকেন, বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। শোল মাছের এই রসা করার জন্য প্রথমে আমি এখানে কিছু শোল মাছ নিয়েছি। মাছগুলোকে আগে থেকেই কেটে বেছে ধুয়ে একদমই পরিষ্কার করে নিয়েছি। এগুলোতে একটু পিচ্ছিল ভাব থাকে, অবশ্যই মাছগুলোকে লবণ দিয়ে দু একবার কষলিয়ে ধুয়ে নেবেন। তো এখন আমি এর মধ্যে সামান্য একটু লবণ আর একটু হলুদ দিয়ে মাছগুলোকে মাখিয়ে নেব। মাছগুলোকে ভাজার আগে সামান্য একটু হলুদ লবণ দিয়ে নিলে মাছগুলো ভাজার সময় দেখতে কালারটাও সুন্দর হয় এবং ভেতরে সামান্য কিছু লবণও ঢুকে যায়। এখন আমি মাছগুলোকে ভেজে নেব। তো চুলার উপরে প্যান বসিয়ে নিয়েছি। এখন প্যানটাকে হালকা একটু গরম করে নেব। এর মধ্যে বেশ কিছুটা তেল দিয়ে নিয়েছি। এই তেল দিয়ে আমি পুরো রান্নাটা করে নেব, জন্য আমি তেলের পরিমাণটা একবারেই দিয়ে নিয়েছি। এখন মাছগুলোকে আমি এপিট ওপিট করে ভেজে নেব। মাছগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এগুলোকে প্যান থেকে উঠিয়ে নেব। তো দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে। এই প্যানের মধ্যেই আমি পুরো রান্নাটা করে নেব। তো আমি যতটুকু তেল ব্যবহার করেছি এখানে আমি আর কোনো তেল ব্যবহার করব না। এরপর দিয়ে নিচ্ছি পেঁয়াজ বাটা প্রায় 1 কাপের মতো। এখানে অবশ্যই পেঁয়াজ বাটাটা দেওয়ারই চেষ্টা করবেন। এরপর দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচের থেকে একটু কম আদা এবং রসুন বাটা। এরপর দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, লাল মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ। ঝালটা আমি এখানে একটু বেশি দিয়ে নিয়েছি। এরপর দিয়ে নিচ্ছি হলুদের গুঁড়ো 1 টেবিল চামচ পরিমাণ। সব মশলাগুলোকে ভালো মতো করে কষিয়ে নিতে হবে। আমি এখানে আর কোনো পানি ব্যবহার করছি না, এই পেঁয়াজের পানি দিয়েই আমি পুরো মশলাটাকে কষিয়ে নেব। তো যতক্ষণ পানিটা শুকিয়ে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না সাইড থেকে তেল উঠে আসছে। তো তেল উঠে এসেছে, এই পর্যায়ে অল্প কিছুটা পানি দিয়ে নিচ্ছি। তো আমি এই পর্যায়ে এই অল্প পানি দিয়ে মশলার সাথে মাছগুলোকে আরও 2 থেকে 3 মিনিটের মতো নাড়াচাড়া করে এগুলোকে একটু কষিয়ে নেব। শোল মাছের ভেতরে এই মশলাটা ঢোকার জন্য এইভাবে রান্না করে দেখবেন অনেক বেশি ভালো লাগে। তো এখন আমি মশলার সাথে এই মাছগুলোকে ওলট পালট করে আরও কিছুক্ষণ রান্না করে নেব। তো দেখুন যতক্ষণ না পানি শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এই মশলার মধ্যে মাছগুলোকে নাড়াচাড়া করে নেব। তো আমি আলতো হাতে মাছগুলোকে এপাশ ওপাশ করে চেঞ্জ করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। তো পানিটা একদমই শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি ঝোলের জন্য দিয়ে নিচ্ছি আরও কিছুটা পানি। তো দিয়ে নিয়েছি। এখন দিয়ে নেব কেটে রাখা টুকরো করা টমেটো। টমেটোটা অবশ্যই লাস্টের দিকে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে টমেটোটা কিছুটা আস্ত থাকবে, আবার কিছুটা গলে যাবে। যেহেতু এটা টমেটো দিয়ে রসা, সেজন্য টমেটোটা লাস্টের দিকে দিলেই এটার স্বাদটা পাবেন। তো এখন আমি ঢাকনা দিয়ে নিয়েছি। তো দেখুন পানিটা শুকিয়ে গেছে, তৈরি হয়ে গেছে মজাদার শোলের রসা। এভাবে আপনারাও তৈরি করে দেখবেন, গরম গরম ভাতের সাথে এটা খেতে বেশ ভালো লাগে। তো আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্টস করে যেতে ভুলবেন না। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো সহজ রেসিপিতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।